হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। আজকে আমি টমেটোর ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই যে আমি নিয়েছি পাঁচটা ছয়টা পাঁচটা টমেটো ধুয়ে নিয়ে ধুয়ে নিতে হবে ভালো করে, ধুয়ে নিয়ে আসলাম। তারপরে যে আমি মাঝখান দিয়ে যেটা একটু বড় ছিল কেটে দিয়েছি, ছোটোগুলো আর কেটে দিইনি। তারপর দিয়ে দিচ্ছি প্যান বা তাওয়া যেটাই বলেন, দিয়ে টমেটোগুলি দিয়ে দিলাম। ছোটোগুলি কিন্তু আমি আস্তই দিয়ে দিলাম, আর বড় যেটা এটা একটু কেটে দিয়েছি। বড়গুলি কেটে দিলে ভালো হয়। ভর্তাটা কিন্তু খুবই মজার হয় খেতে, করে খেয়ে দেখবেন খুব মজা হয়। এই ভর্তাটা দিয়ে আপনি পুরো এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তারপর দিয়ে দিলাম একটু সরিষার তেল। তেলটা দিয়ে আমি টমেটোর সাথে এভাবে একটু লাগিয়ে দিলাম, আর তাওয়াটার সাথেও যেন লেগে থাকে। আর চুলার আগুন কিন্তু একদম ডিম এরকম একদম আঁচ কমিয়ে দিয়েছি, না হলে কিন্তু ভালো করে সিদ্ধ হবে না। তারপর ডেকে দিতে হবে। খুব মজার, একবার হলো করে খেয়ে দেখবেন যারা না খেয়েছেন। আর যারা খেয়েছেন তারা তো এটা স্বাদ বুঝতেই পারছেন যে কেমন হবে। আর কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি। আমি কিন্তু ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। আর অবশ্যই শুকনা মরিচ দিয়ে করবেন। তারপর একটু ডেকে দিবেন। ডেকে দেওয়ার পর এক সাইডে যেরকম হয়ে গেলে উল্টিয়ে দিবেন, সেটা তো আমরা সবই জানি, হয়তো আমার চেয়ে আপনারা আরও বেশি ভালো জানেন। তারপরে যে আমি যেটু আস্ত দিয়েছিলাম ওইটা একটু চেপে দিলাম, কারণ ওই সাইডটা একটু থাকতে চাবে না উল্টেলে। তারপর একটু চেপে দিলে ভালো হয়। তারপরে উল্টিয়ে আবার ডেকে দিতে হবে। আর বাকি মশলাগুলি আমি রেডি করে নিব। যেমন শুকনো মরিচ পুড়িয়ে নিতে হবে, ধনে পাতা কুচি করে নিতে হবে, পেঁয়াজ কেটে নিতে হবে, এগুলি বাছ করে নিতে হবে। উল্টিয়ে দিয়ে আমি বাকিগুলি রেডি করে নিব। এই যে দেখেন মশলা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। ভর্তাটা খেতে এত দারুণ মজার হয় বলার মতো না, আর কি বলবো। ভর্তা তো আমরা সবাই কম বেশি পছন্দ করে থাকি, বেশিরভাগ মানুষই ভর্তা পছন্দ করেন। আর শীতের সময় তো ভর্তার কোনো তুলনাই হয় না, ভর্তা হইলে আর কোনো কিছুই লাগে না। যেমন আমার, আমি ভর্তা পাগল, ভর্তা হলে আমার আর কিছুই লাগে না। আমি আবারও ডেকে দিলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যে দেখেন একদম কিন্তু টমেটোগুলি গলে গিয়েছে, এবার হয়ে গিয়েছে, নামিয়ে নিব।
একটু ঠান্ডা হলে নামিয়ে নিয়ে আমি যে টমেটোর যে বোটার ওখানে যে একটু শক্ত থাকে ওই শক্তটু ফালাই দিব। আর টমেটোর একটা আবরণ থাকে যে পাতলা করে, ওই আবরণটাও ফেলে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর বেছে নেব। আর এই যে দেখেন আমি এখানে ধনে পাতা কুচি নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি বড় একটা পেঁয়াজের হাফটা, আর এই যে শুকনা মরিচ একদম মুচমুচে করা নিয়েছি। আর এইদিকে এই যে আমি টমেটোগুলি এই যে বেছে নিচ্ছি, যেরকম টমেটোর বোটের ওই দিকটা একটু শক্ত থাকে ওটা বেছে নিলাম, আর পাতলা একটা আবরণের মতো আছে ওটা বেছে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এই যে মরিচগুলি আগে ভেঙে নিতে হবে। এই দেখেন মরিচগুলি কিন্তু একদম মুসমুসা। তারপর সাথে দিয়ে দিলাম পেঁয়াজটা, পেঁয়াজটাও একটু লবণের সাথে কষলিয়ে নিতে হবে। তারপর টমেটোগুলি দিয়ে আমি ভর্তা করে নিব। এই তো টমেটো সেই সেই স্বাদের টমেটোগুলি দিব, আর সাথে দিয়ে দিলাম তেল। আমি পরে আবার একটু তেল দিব, অবশ্যই তেলটা একটু বেশি দিবেন, যে কোনো ভর্তার ভিতর তেলটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে। এই যে দেখেন এটা দিয়েও কিন্তু ভাত খেয়ে নেওয়া যায়। তারপরে যে টমেটোগুলি এই যে দেখেন একদম কিন্তু নরম হয়ে গেছে। এটা যে জল জলে টমেটোর ভিতরে যে পানিটা ছিল ওটা সহ মেখে খেয়ে দেখবেন, এটা আমি শুধুই খেয়ে নিতে পারি, খুব মজার। তারপর হাত দিয়ে কুচলিয়ে ধনে পাতা সহ মাখিয়ে নিব। লাস্ট আবার একটু তেল দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটি লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবেন। আর যদি ফলো করা থাকে তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে এগিয়ে যেতে উৎসাহিত করবেন যাতে আমি আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাই। দোয়া করবেন সবাই। এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তাটা একদম হয়ে গিয়েছে। দেখেন কত লোভনীয় হয়েছে, দেখতে অবশ্যই মনে হয় যে কি মজার হয়েছে, আসলেই কিন্তু খুব মজা হয়েছিল। আপনারা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। আমি আবার একটু তেল দিয়ে দিলাম। আর ভর্তাটা দেখতে কিন্তু খুব খুব লোভনীয় হয়েছে। আর অবশ্যই লবণ চেক করে নেবেন। দেখেন মাশাআল্লাহ, এই ভর্তাটার সাথে হইলে আর কিছুই লাগে না, ভাত আপনি নিমিষেই খেয়ে নিতে পারবেন। আমার তো খুবই মজার হয়, মজার লাগে খেতে। আপনারাও করে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি ঘুরে আসার আমন্ত্রণ রইল। তারপর যদি আপনার রেসিপিগুলি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।